অনুষ্ঠান mahanagar.
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
এই যে একটি বাংলাদেশ, আমার বাংলাদেশ, এই অধিকার বোধ যদি সত্যি আন্তরিকভাবে উচ্চারিত হয় আমাদের ভাবনায়, তবে দেশের প্রতি দায়িত্ব এবং কর্তব্য পালনের ইচ্ছেও নিশ্চয়ই আন্তরিক হবে।
আমরা বারবার প্রমাণ করেছি এই দেশের প্রতি আমাদের ভালোবাসা সব সময় আন্তরিক। এবারের বন্যায় আবারও আমরা সম্মিলিত শক্তি হয়ে দেশের জন্য কাজ করছি, ঝাঁপিয়ে পড়েছি দেশের কাজে, মানুষের পাশে দাঁড়িয়েছি পুরো বাংলাদেশের আপামর জনসাধারণ।
প্রিয় বন্ধুরা, কয়েকদিন ধরে বাংলাদেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যার খবর আমাদের সবার জানা। বলা চলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলেই পড়েছে দেশ। বন্যায় বিপর্যস্ত হয়েছে ১১টি জেলা। ভয়াবহ বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ।
বন্যার পানিতে তলিয়ে গেছে উপদ্রুত এলাকার মানুষের বাড়িঘর, ফসলি ক্ষেত, রাস্তাঘাট। কিছু কিছু এলাকায় বন্যার বাড়ন্ত পানি এবং স্রোতে বন্যার্তদের আশ্রয়কেন্দ্রে পৌঁছানো ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
বন্যা মোকাবিলায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দেশের সর্বস্তরের মানুষ একসাথে কাজ করছে। কোটি কোটি মানুষ বন্যায় উদ্ধার কার্যক্রম ও ত্রাণ নিয়ে এগিয়ে আসছে।
আমরা সবাই যে যার অবস্থানে থেকে নিশ্চয়ই সাথে এবং পাশে আছি দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থা মোকাবেলায়। এই যে মানবিকতার স্রোত, এই স্রোতে সামিল হয়েছে ছোট্ট শিশু তার জমানো অর্থ নিয়ে, সামিল হয়েছেন রিকশা চালক সচেতন মানুষ তার একদিনের পরিশ্রমের অর্থ নিয়ে।
এভাবেই বন্যা উপদ্রুত এলাকা থেকে দূরে থেকেও সহযোগিতার হাত প্রসারিত করেছি আমরা সবাই। প্রতিদিন ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে যে পরিমাণ অর্থ, খাবার, ওষুধসহ প্রয়োজনীয় জিনিস জমা পড়ছে বন্যার্ত অসহায় মানুষের জন্য, তা অভাবনীয় হলেও অস্বাভাবিক না।
কারণ এই তো মানুষের ধর্ম, এই তো সৃষ্টির সেরা জীবের কর্তব্য। ধর্ম বর্ণ নির্বিশেষে এভাবেই মানুষই মানুষের পাশে থেকেছে, থাকে এবং থাকবে সুখ দুঃখ হাসি কান্নায়, যে কোনো প্রয়োজনে সব সময়।
মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
প্রিয় শ্রোতা, মহানগরের আজকের পরিবেশনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইশরাত জাহান নীলা
এবং আমি খান নজম ই এলাহি।
জানিয়ে দিতে চাই আজকের দিন ও তারিখ। আজ সোমবার ১১ই ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ। প্রিয় ম্যাগাজিনের আজকের পরিবেশনায় আপনাদের জন্য রয়েছে
বাঁধন এই বাঁধন, জীবন জীবিকা, শুভযাত্রা এবং গান। প্রিয় বন্ধুরা, আরও একবার স্বাগত সবাইকে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। শুরুতেই জীবন ও জীবিকা পর্ব। প্রিয় এই শহরে ভিন্ন ভিন্ন পেশার অসংখ্য মানুষের বাস, যারা আমাদের নিত্যদিনের সঙ্গী, কিন্তু জানি না তারা কিভাবে চলছেন মহানগরের বুকে।
এমন মানুষের জীবনের গল্প জানতে জানাতেই সাক্ষাৎকারমূলক প্রামাণ্য প্রতিবেদন জীবন জীবিকা নিয়ে সাথে আছে মোহাম্মদ জসিমউদ্দিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবন ও জীবিকার আজকের পর্বে। প্রিয় বন্ধুরা, নানা পেশার মানুষে মুখরিত আমাদের এই মহানগরী ঢাকা শহর। যে চা বিক্রেতার কথা আজকে আমরা তুলে ধরব, তিনি সাধারণ কোনো চা বিক্রেতা নন, বলতে গেলে নান্দনিক চা বিক্রেতা তিনি। কারণ ওনার দোকানে অনেক রকমের চা বিক্রি করেন উনি এবং সুন্দর পরিপাটিভাবে ওনার দোকানটিকে উনি সাজিয়েছেন। আমরা চলুন ওনার সাথে কথা বলি। আপনার নাম এবং বাড়ি কোথায় একটু শুনতে চাই।
আমার নাম মোহাম্মদ রানা, আমার দেশের বাড়ি হলো ময়মনসিংহ।
এই যে আপনি চা বিক্রির সাথে জড়িত হয়েছেন, একটু শুরুর দিকের গল্পটা শুনতে চাই। কত বছর আগে, কিভাবে,
এটা যখন করোনা শুরু হলো তখন আর কি বাসায় বললাম যে বসে থাকে কি হবে, তো একটা কিছু করি। তো বললো যে তুমি এগুলা পারবে না। পরে আমি নিজের থেকে এগুলো শুরু করলাম। তো মাশাআল্লাহ এখন আমি সফল। এখন আমি 14-15 আইটেমের চা বানাই। তো মাশাআল্লাহ সবগুলোই আমার খুব সুস্বাদু চা হয়, এক একটা চার এক একটা টেস্ট হয়। অনেক দূর থেকে চা খাইতে আসতে, এখন আমার মোবাইল নাম্বার নিয়ে যা ফোন দিয়ে চা খাইতে আসে, প্রতিদিনই অনেক লোক আসে।
কত টাকা পুঁজি নিয়ে আপনি শুরু করেছিলেন?
এই প্রথম তো 4-5 হাজার টাকা পুঁজি দেওয়া শুরু করছি, এখন মাশাআল্লাহ দিলে 40-50 হাজার টাকার পুঁজি আছে দোকানে।
একটু বলবেন কি কি আইটেমের চা আপনার এখানে বিক্রি করেন?
যেমন এখানে কফি আছে, ব্ল্যাক কফি আছে, বেশ কফি আছে, মধু মশলা চা আছে, গুঁড়া দুধের চা আছে, কাজু বাদামের চা আছে, খেজুরের গুড়ের চা আছে, তেঁতুলের চা আছে, পুদিনা রং চা আছে, রং চা আছে, ঠান্ডা পানি, ঠান্ডা কোক আছে, তুলসী চা আছে।
চা ছাড়া আর কি কি আছে আপনার দোকানে?
চা ছাড়া এমনি পান, মিষ্টি পান আছে, মশলা পান আছে, শাহি পান আছে, ঠান্ডা পানি তো আছে, মোটামুটি কোকো আছে, খাবারের ছোট বিস্কিটও আছে, এই আর কি।
আমি দেখছিলাম আপনি চা বানাচ্ছেন খুবই সুন্দরভাবে এবং স্বাভাবিকভাবে না, অন্যান্য যারা চা বানায় আপনি অনেক যন্ত্রপাতি ব্যবহার করছেন চা বানানোর জন্য। একটু বলবেন এগুলো আপনি শিখেছেন কোথায় বা কি কি ব্যবহার করছেন চা বানাতে?
চার যে যেমন রং চা, পুদিনা রং চাতে আদা ভ্যালেন্ডার করে দেই, পুদিনা ভ্যালেন্ডার করে দেই, লং এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু এগুলোতে দেই। এটা হলো পুদিনা রং চা। যেমন তেঁতুলের চাটা বানাই, তেঁতুলের চা একটা মশলা আছে, লং এলাচ, দারচিনি, তারপরে তেঁতুল, বিট লবণ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, এগুলোতে তেঁতুলের চাটা খুব স্বাদ হয়। আর কাজু বাদামে দিয়ে হলো কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, তেস্তা বাদাম, কিশমিশ, হরলিক্স, মধু, কফি, গুঁড়া দুধ, এগুলো দেওয়া কাজু বাদামের চাটা তৈরি করি, এটাও খুব মজা হয়। আর খেজুরের গুড়, খেজুরের ঝোলা গুড়, গুঁড়া দুধ, হরলিক্স দিয়ে বানাই খেজুরের গুড়ের চাটা, এটাও খুব মজা হয়। তারপরে বেস্ট কপি, যেটা নেক্সট গোল্ড কপি, ওইটা হলো ভালো হয়, হরলিক্স দিয়ে বানাই। আর এমনি স্বাভাবিক কপি, নেক্সট কপি, ওটা হলো 25 টাকা, আর বেস্ট কপি হলো 50 টাকা। মধু মশলা বেশি 25 টাকা, গুঁড়া দুধ হলো 15 টাকা, খেজুরের গুড় 20 টাকা, তেঁতুলের চা 20 টাকা, পুদিনা রং চা 10 টাকা, কাজু বাদাম 30 টাকা, রং চা সর্বনিম্ন 6 টাকা, ঠান্ডা পানি 20 টাকা, ঠান্ডা কোকোকোলা 30 টাকা।
এই চমৎকারভাবে চা বানানো এবং এত ধরনের পান আপনি এইগুলো শিখেছেন কি কোথায়?
এগুলা নিজে থেকেই মানে আইডিয়া করে, কারো কাছে দেখিও নাই বা মোবাইলেও দেখি নাই, নিজে ব্রেন খাটাই আর কি আস্তে আস্তে যেটাই করছি আল্লাহর রহমতে আমি সফল।
পরিবার সম্পর্কে একটু জানতে চাই, পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আছে আমার এক মেয়ে সেকেন্ড ইয়ারে পড়ে, আর ছেলে মাদ্রাসা হাফেজ হবে।
একটু ধারণা দিবেন আপনার মাসিক আয় কেমন হয় এখান থেকে?
এখানে এখন তো জিনিসপাতির প্রচুর দাম, তবে সব মিলে হয়তো 18-20 হাজার টাকার মতো হয়। আবার অনেক লোক আছে, অনেক সময় টাকা থাকে না ভাই, আমি ফ্রি খাওয়াই, যারা প্রতিবন্ধী আমি এদেরও ফ্রি সার্ভিস দিই, যে চা এমনি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, আপনি কখন বের হন এবং কখন বাসায় যান?
এই বাইর হইলো আসর নামাজ পড়েই বাইর হই, হয়তো 11টা 10:30টার দিকে চলে যাই।
এই ঢাকা শহরে অনেক মানুষ দেখা যায় যারা কোনো কাজ করে না এবং কি করবে খুঁজে পায় না, পরিবারের নিজে কোনো আয় করতে পারছে না, তাদের জন্য আপনি কি পরামর্শ দিতে চান?
ছোট একটা দোকান শুরু করেন, তাহলে আপনার মানুষকে তো হাত পাততে হবে না এবং নিজের সংসারটা সচল চলবে, মানুষও আপনাকে সম্মান করবে। নিজে কাজ করে খাওয়া অনেক ভালো
আপনি অনেক ভালো থাকবেন। আপনার এই ব্যস্ত সময় থেকে আমাদের সাথে কথা বলেছেন, Bangladesh Betar এর পক্ষ থেকে আপনাকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা একজন নান্দনিক চা বিক্রেতার সাথে কথা বলছিলাম। ওনার থেকে ওনার ব্যবসা সম্পর্কে এবং পারিবারিক জীবন যাপন সম্পর্কে বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী পর্বে অন্য কোনো পেশাজীবী মানুষকে নিয়ে যথারীতি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন।
জীবন ও জীবিকা পর্ব শুনছিলাম।
বন্ধুরা, এবারের পরিবেশনা গান। বাংলা সাহিত্যের পাঁচজন কবি আছেন যারা কবিতা লেখার পাশাপাশি একই সাথে গীতিকার, সুরকার এবং গায়ক।
তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রনাথ রায়, রজনীকান্ত সেন এবং অতুল প্রসাদ সেন, যাদের বলা হয় বাংলা সাহিত্যের বাতিঘর, একত্রে পঞ্চকবি।
প্রিয় বন্ধুরা, আসুন শুনি শিল্পী অদিতি মহসিনের কণ্ঠে পঞ্চকবির এক কবি অতুল প্রসাদ সেনের গান।
কে তুমি বসি নদী কূলে একলা, কে তুমি বসি নদী কূলে একলা, কার লাগি এত উতলা, কার লাগি এত উতলা, কে তুমি বসি নদী কূলে একলা, কে তুমি বসি নদী কূলে একলা। কে তরি বাহি আসিবে গাহি, কে তরি বাহি আসিবে গাহি, খেলিবে তার সনে কি খেলা, কি খেলা, খেলিবে তার সনে কি খেলা, কে তুমি বসি নদী কূলে একলা, কে তুমি বসি নদী কূলে একলা। সারা বেলা গাঁথো মালা, ঘরের কাজে একই হেলা, সারা বেলা গাঁথো মালা, ঘরের কাজে একই হেলা, ছলনা করি আনগা গরি, ছলনা করি আনগা গরি, কার লাগি বলো অবেলা, অবেলা, কার লাগি বলো অবেলা, কে তুমি বসি নদী কূলে একলা, কে তুমি বসি নদী কূলে একলা, কার লাগি এত উতলা, কার লাগি এত উতলা, কে তুমি বসি নদী কূলে একলা, কে তুমি বসি নদী কূলে একলা।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন অদিতি মহসিনের কণ্ঠে মহানগরের আয়োজন থেকে এই গানটি।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Provati magazine Mahanagar Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে প্রচারিত মহানগর অনুষ্ঠান 819 কিলোহার্টজ এবং FM 102 মেগাহার্টজে।
প্রিয় বন্ধুরা, এবারের পরিবেশনা বাঁধনই বাঁধন পর্ব, যেখানে আপনাদের চিঠিপত্র এবং ইমেইলের উত্তর দেওয়া হয়। গ্রন্থনায় রয়েছেন তামান্না সিদ্দিকী।
প্রিয় শ্রোতা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথা আমরা সকলে জানি এবং বলি। তবে ঠিক এই মুহূর্তে শুধু জানা আর বলার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। এ সময় এই কথার যথার্থতা প্রমাণের সময়। কারণ ইতোমধ্যে আমরা সকলেই জানি আমাদের দেশের ফেনী, নোয়াখালী, চাঁদপুর সহ বেশ কিছু জেলা বন্যার পানিতে প্লাবিত। সেখানকার মানুষ থেকে শুরু করে জীবজন্তু, পশু পাখি সকলের জীবনযাপন হয়ে পড়েছে দুর্বিষহ। এমন অবস্থায় আমাদের সকলেরই সাহায্যের জন্য এগিয়ে আসা উচিত। আসুন বন্যার্তদের সাহায্যার্থে সকলে আন্তরিক হই, আন্তরিক হই সকল প্রাণীকুলের জীবন রক্ষার্থে। এমনই আহ্বানে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে বাঁধন ই বাঁধনের আজকের পর্বে। আজ প্রথমেই যার লেখাটি হাতে রয়েছে তিনি হচ্ছেন ফয়সাল আহমেদ শিপন, সভাপতি, মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদহ, সুলতান শাহী, গোপালগঞ্জের শ্রোতাবন্ধু। তিনি লিখেছেন, খুব সাধারণ একটি স্বাস্থ্য সমস্যা কোমর ব্যথা। জীবনে কোমর ব্যথা হয়নি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। গত 18ই আগস্ট প্রচারিত সুস্থ থাকুন পর্বে কোমর ব্যথার কারণ, উপসর্গ এবং চিকিৎসা বিষয়ে পরামর্শমূলক পর্বটি শুনে আমার ন্যায় অনেকেই উপকৃত হবেন বলে মনে করি। এছাড়া নগর প্যাচালি পর্বে ঢাকার বিভিন্ন এলাকার নামের সাথে জড়িয়ে থাকা গল্পকথা, ঘটনা ও ইতিহাস সম্পর্কে অসাধারণ পর্বটির জন্য ধন্যবাদ।
ফয়সাল আহমেদ শিপন, আমাদের আয়োজনের সাথে থাকার জন্য আপনাকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এমন কিছু জানাতে যা বিনোদনের পাশাপাশি কোনো না কোনোভাবে আপনাদের কাজে আসবে। আর সেটা যখন হয় এবং আপনারা তা জানিয়ে লিখেন আমাদের কাছে, তখন সত্যি খুব ভালো লাগে। তখন মনে হয় ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের আয়োজনগুলো একটু হলেও সার্থকতা পেয়েছে।
আশা রাখি আগামীতেও আমরা এমন আয়োজন আপনাদের উপহার দিয়ে যাব এবং আপনারাও এভাবে মহানগরকে ভালোবেসে সবসময় আমাদের সাথে থাকবেন।
বিশ্বনাথ দাস বিশু, সাধারণ সম্পাদক, হরাগাছ Betar শ্রোতা ক্লাব, রানীর বন্দর, চিরির বন্দর, দিনাজপুর থেকে তিনি লিখেছেন, গত ১৯/৮/২০২৪ তারিখে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে প্রচারিত একে একে সবগুলো পরিবেশনা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে ওই দিন জীবন জীবিকা পর্বে একজন বাদাম বিক্রেতার সাক্ষাৎকার শুনে অনেক ভালো লেগেছে। তাই সুন্দর পরিবেশনার জন্য আপনাদের জানাই আমার হৃদয় নিংড়ানো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
বিশ্বনাথ দাস বিশু, আপনাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনার ভালো লাগার কথাগুলো আমাদের কাছে লিখে জানানোর জন্য।
মেহেদী হাসান মামুন, সভাপতি, আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, জিয়নপুর, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে তিনি লিখেছেন, লেখার শুরুতেই রইল স্নিগ্ধ সকালে ঝরে পড়া বেলি ফুলের সুবাসিত শুভেচ্ছা। বোধ করি বেশ কুশলেই আছেন আপনারা। mahanagar পরিবারের প্রতি রইল ভালোবাসা। মহানগরের সাথে ছিলাম, আছি এবং থাকব। তবে কিছুদিন ভীষণ মিস করেছি। মহানগরে মাধবকুণ্ড জলপ্রপাত সম্পর্কে জানতে চাই।
মেহেদী হাসান মামুন এই যে লিখেছেন ভীষণ মিস করেছেন, এ থেকেই বুঝে যাচ্ছি যে কতটা ভালোবাসেন এই মহানগরকে। আর এই মহানগরও শ্রোতাদের ভীষণ ভালোবাসে। আপনাদের ভালোবাসার টান আরও মজবুত করতেই আমাদের এই বাঁধন। আপনাদের ইমেলের জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি বিষয় বন্ধু মনে করিয়ে দিতে চাই, mahanagar কিন্তু ঢাকা মহানগর কেন্দ্রিক অনুষ্ঠান, তাই ঢাকার মধ্যের দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চাইলে আমরা নিশ্চয়ই তা প্রচার করব। তবে মাধবকুণ্ড জলপ্রপাত সম্পর্কে আপনি যে জানতে চেয়েছেন, এটি কিন্তু mahanagar ম্যাগাজিনে প্রচার করার কোনো সুযোগ নেই।
মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে লিখেছেন, ১৮ই আগস্টের আয়োজন শুনতে পেলাম। নগর প্যাচালি পর্বে পুরো যুক্ত নামকরণের ইতিহাস সম্পর্কে এবং সুস্থ থাকুন পর্বে শুনতে পেলাম কোমর ব্যথা বিস্তারিত। এছাড়া ১৯শে আগস্টের আয়োজনে শুনতে পেলাম শ্রোতাদের পাঠানো সুন্দর সুন্দর চিঠি এবং ইমেইলের উত্তরদান। সব মিলিয়ে এই দুদিনের আয়োজন আমার অনেক ভালো লেগেছে।
মোহাম্মদ রাসেল শেখ, আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। তবে এই ভালো লাগার পরিমাণ আরও কিভাবে বাড়িয়ে তোলা যায় তার জন্য বিভিন্ন পর্ব নিয়ে আরও বেশি বেশি গঠনমূলক পরামর্শের প্রত্যাশা রাখছি। ইমেলের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এবারের লেখাটি পাঠিয়েছেন আফিয়া খানম জুলি, মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, ২০শে আগস্ট প্রচারিত স্বপ্নের আগামী পর্বে কর্পোরেট সেক্টরের চাকরিজীবী আজমেরিনা সাহানির সাথে আলাপন ভালো লেগেছে। এভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীদের অংশগ্রহণে মজবুত হচ্ছে বাংলাদেশের অর্থনীতির চাকা।
তেমনি সংসারেও নারীদের সমৃদ্ধি ও সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া গত ১৯শে আগস্ট জীবন ও জীবিকা পর্বে একজন ছোলা, বুট এবং বাদাম বিক্রেতার প্রতিদিনের কর্মময় জীবন সম্পর্কে জানতে পেরেছি। আমাদের উচিত শ্রমজীবী মানুষের সাথে সর্বদা ভালো ব্যবহার করা। আমরা তাদেরকে আর্থিক সাহায্য করতে না পারি, মানবিকভাবে সন্তুষ্ট কিন্তু করতেই পারি।
আফিয়া খানম জুলি, শেষ লাইনে খুব চমৎকার একটি কথা লিখেছেন আপনি। আসলেই তাই, সবসময় আর্থিকভাবেই সাহায্য করতে হবে তা নয়, একটু বন্ধুসুলভ আচরণ, ভালো ব্যবহার দিয়েও মানুষকে সাহায্য করা যায়। আমাদের ভালো ব্যবহার, সুপরামর্শ অনেকের মনে সাহস যোগাতে পারে, দিতে পারে আত্মবিশ্বাস। একই সাথে নারীদের স্বাবলম্বী হওয়াটাও এখন শুধু নিজেদের আর্থিক সচ্ছলতার জন্যই প্রয়োজন তা নয়, সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য জরুরি। তাই আমাদের সকলের এই দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। চমৎকার এই লেখনির জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ সেলিম হোসেন, সল্টগোলা রোড, বন্দর, চট্টগ্রাম থেকে তিনি লিখেছেন, ২১শে আগস্ট প্রচারিত প্রিয় মুখ পর্বে নাট্যজগতের মুকুটহীন সম্রাট আবুল হায়াতের সাথে গল্প কথায় তার সম্পর্কে অনেক অজানা কথা জানা হলো, ধন্যবাদ। এই পর্বে অভিনেত্রী শামীমা নাজনীন রুনার সাক্ষাৎকার শুনতে চাই, আর সেই সাথে ক্রীড়া পর্যালোচনা পর্বটি ফিরিয়ে আনার অনুরোধ করছি।
মোহাম্মদ সেলিম হোসেন, আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, তা বিবেচনায় থাকবে। মেইলের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
শ্রী দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা Betar শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, প্রথমে জানাচ্ছি শিউলি ফুলের শুভেচ্ছা। আমার সকালটা শুরু হয় Radio শোনার মধ্য দিয়ে, তাই তো মহানগর বাঁধন আমাদের সব সময়ের প্রিয়। এই অনুষ্ঠান শুনে সত্যি মন ছুঁয়ে যায়। আমি জীবন জীবিকা পর্বে একজন মধু বিক্রেতার ও জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফের সাক্ষাৎকার শুনতে চাই।
প্রিয় বন্ধু, আমাদের আয়োজন যেমন আপনাদের মন ছুঁয়ে যায়, তেমনি এত সুন্দর কথামালায় সাজানো আপনাদের লেখাগুলো পড়েও আমাদের মন ছুঁয়ে যায়। শ্রী দীপক চক্রবর্তী, ধন্যবাদ আপনার লেখনির জন্য, আর আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে।
আয়োজনের প্রায় শেষে চলে এসেছি, তবে হাতে এখনও দুটি ইমেইল আছে, যার একটি পাঠিয়েছেন ত্রিবেণী রানী দাস, সভানেত্রী, হরাগাছ Betar শ্রোতা ক্লাব, রানীর বন্দর, চিরির বন্দর, দিনাজপুর থেকে। তিনি মহানগরের সকল আয়োজন ভালো লাগে জানিয়েছেন। অপর ইমেলটিও একই জায়গা থেকে এসেছে, পাঠিয়েছেন সৈকত কুমার দাস এবং তিনি মহানগরের নানা আয়োজন ভালো লাগার কথা জানিয়েছেন, সাথে জীবন জীবিকা পর্বে একজন ইক্ষু বিক্রেতার সাক্ষাৎকার শুনতে চেয়েছেন।
ত্রিবেণী রানী দাস এবং সৈকত কুমার দাস, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সবসময় মহানগরের সাথে থেকে নিয়মিত লিখবেন এমনই প্রত্যাশা রাখছি।
তো শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের বাঁধনের আয়োজন। সময় হয়েছে বিদায়ের, তাই এবারে জানিয়ে দিচ্ছি আমাদের কাছে কোন ঠিকানায় আপনারা চিঠি ও ইমেল পাঠাবেন সেই ঠিকানাগুলো।
আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানা হচ্ছে প্রযোজক মহানগর প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, ঢাকা, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। আর আমাদের কাছে ইমেল পাঠাবার ঠিকানাটি হচ্ছে mohanagarbb@gmail.com।
Provati magazine মহানগরকে নিয়ে আপনাদের মনের কথাগুলো লিখুন মন খুলে চিঠি আর ইমেইলে। তবে ইমেইলের ক্ষেত্রে অবশ্যই বিষয়ের ঘরে বাঁধন পর্ব লিখতে ভুলবেন না।
আপনাদের প্রাসঙ্গিক ও গঠনমূলক মতামত আমাদের একান্ত কাম্য। অপেক্ষায় থাকব আপনাদের লেখাগুলো পাবার এবং আগামী সপ্তাহে আপনাদের এই লেখাগুলো নিয়ে আবারও ফিরব এই পর্বে, এমনই প্রত্যাশা। প্রিয় শ্রোতা, মহানগরের সোমবারের এই আয়োজন নিয়ে সঙ্গে কিন্তু আছি আমি ইশরাত জাহান নীলা
এবং আমি খান নাজম ই এলাহি।
বন্ধুরা, আয়োজন ডালায় এবারে রয়েছে একটি গান, যে গানে দেশের প্রতি কৃতজ্ঞতা জানানো হয় সুরে সুরে। আসুন শুনি গান।
স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। বকের ডানায় ছাওয়া চরের কাছে, চাঁদ জাগা বাঁশ বাগানের কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। যখন হাওয়ায় ওড়ে কালো হলদে পাখি, আমি কেবল মুগ্ধ হয়ে চেয়ে থাকি উড়ন্ত ওই পাখির মালার কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে।
প্রতিদিন পূব দিগন্তে লাল সূর্য ওঠে হাসি ঝরিয়ে, কাজল দিঘির শান্ত বুকে পদ্ম ফোটে শোভা ছড়িয়ে। পথে আমার প্রাণের ভাষা ব্যাকুল ডাকে, সূর্যোদয়ে শহীদের খুন জড়িয়ে থাকে। পথের কাছে সূর্যোদয়ের কাছে স্বপ্ন ছাওয়া একটি পথের কাছে। আমার অনেক ঋণ আছে, ঋণ আছে, স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টল টল মেঘনা নদীর কাছে। আমার অনেক ঋণ আছে, ঋণ আছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে।
প্রিয় বন্ধুরা, মহানগরের আয়োজন থেকে কবি শামসুর রাহমানের কথায় খন্দকার নুরুল আলমের সুরে রুনা লায়লার কণ্ঠে এই মিষ্টি গানটি শুনলেন। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি শুভ যাত্রা পর্বে। প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন পর আবারও শুরু হয়েছে মেট্রো রেলের চলাচল। আজ আমরা জানব গত ২৫শে আগস্ট থেকে শুরু হওয়া মেট্রো রেলের নতুন সময়সূচি।
বন্ধুরা, শুরুতেই বলে রাখি, অনিবার্য কারণে মিরপুর ১০ এবং কাজীপাড়া এই দুটি স্টেশনে মেট্রো ট্রেনের যাত্রী সেবা কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে। এছাড়াও মেট্রো রেলের সাপ্তাহিক ছুটি শুক্রবার।
এছাড়াও শনিবার বাদে সরকারি সব ছুটির দিনে মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত সকাল ৭টা ১০ মিনিট থেকে ১৫ মিনিট পর পর সকাল ৯টা ৪০ মিনিট পর্যন্ত চলাচল করবে। সকাল ৯টা ৪১ মিনিট থেকে ১২ মিনিট পর পর রাত ৯টা পর্যন্ত এই রুটে সার্ভিস দেবে। অপর প্রান্তে মতিঝিল থেকে উত্তর স্টেশন পর্যন্ত চলাচলের উদ্দেশ্যে ছাড়বে সকাল ৭টা ৩০ মিনিটে, ১৫ মিনিট পর পর চলবে সকাল ১০টা ২০ মিনিট পর্যন্ত এবং সকাল ১০টা ২১ মিনিট থেকে ১২ মিনিট পর পর রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত চলবে।
এবারে সংক্ষেপে মেট্রো রেলের নিয়মিত চলাচলের সময় জানিয়ে দিচ্ছি। প্রতিদিন প্রথম মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন থেকে সকাল ৭টা বেজে ১০ মিনিটে ছেড়ে যাবে এবং শেষ রেলটি মতিঝিল থেকে ৯টা বেজে ১৩ মিনিটে ছেড়ে যাবে।
মেট্রো রেল স্টেশন হতে সকাল 7টা বেজে 20 মিনিট থেকে রাত 8টা বেজে 50 মিনিট পর্যন্ত সিঙ্গেল জার্নি টিকিট কেনা যাবে। একই সঙ্গে MRT pass কেনা যাবে এবং র্যাপিড পাস টপ আপ করা যাবে।
বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে, রাত ৮টা ৫০ মিনিটের পর মেট্রো রেলের সব স্টেশনের টিকিট বিক্রয়, অফিস ও মেশিন বন্ধ হয়ে যাবে।
বন্ধুরা, শুভযাত্রা পর্ব দিয়ে ইতি টানছি Provati ম্যাগাজিন মহানগরের আজকের আয়োজন। প্রতি মুহূর্ত নিজেকে সহ পরিবারের সবাইকে নিয়ে ভালো রাখতে সচেতন থাকুন, থাকুন সুস্থ এবং নিরাপদ। শুভকামনায় জানিয়ে দিই আজকের মহানগর গ্রন্থনা করেছেন তনিমা করিম, উপস্থাপনায় ছিলাম আমি ইশরাত জাহান নীলা,
এবং আমি খান নাজম ই এলাহি। প্রকৌশল সহযোগিতা দিলেন মোহাম্মদ সিরাজুল আলম,
প্রযোজনা সহযোগিতায় আমিরুল ইসলাম
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং মহানগর প্রযোজনা করলেন তৃপ্তিকণা বসু।